দেখতে দেখতে মাহে রমজানের একদম শেষের দিকে চলে এসেছি। কিভাবে যে চলে গেল মাহে রমজানের এত ভালো সময় আসলে বুঝতেই পারলাম না। ভালো সময় আসলে বেশিক্ষণ দীর্ঘস্থায়ী হয় না। রাত এখন প্রায় 11টা বাজে। মিমের বাবা তারাবির নামাজ পড়ে এসে কিছুক্ষণ রেস্ট করে তো ভাবলাম যে কিছু বাড়ি যেহেতু যাওয়া হচ্ছে না, আসলে আমার টুইন বেবি, আবার বড় মেয়েটারও এবার ক্লাস 10-এ আর কি, সামনে এসএসসি পরীক্ষা দিবে, এই জন্য আসলে ওর কোচিং প্রাইভেট এই কারণে আসলে যাওয়া হচ্ছে না। না হলে চেষ্টা করি যাওয়ার, আর বাড়িতে আসলে যাওয়ার মজাই আলাদা, কিন্তু সেটা আর হচ্ছে না, মন তো খারাপ একটু আছেই। তো যেই সময়টা আসলে বাড়ি যেতে পারি না সেই সময় আমি চেষ্টা করি, মিমের বাবা আর আমি চেষ্টা করি যে আসলে এখানে মৌলভীবাজারে আমার বাসার আশেপাশে আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে, কিছু আপন মানুষ আছে, তাদেরকে কিছু দেওয়ার জন্য। সেটা আসলে কখনো কারোর সাথে শেয়ার করা হয়নি, করিও না। তো আজকে ভাবলাম যে আপনাদের সাথে কিছুটা শেয়ার করি, বেশি কিছু না, আসলে ঈদের দিনটাকে ভাগাভাগি করে নেওয়ার জন্য। তো ভাবলাম যে কিছু মানুষ আছে আমার খুব আপনজন, আমি আসলে সবাইকে চিনি না, তো আমার বাসার আশেপাশে যারা আছে তাদের ঈদের সকালটা যেন ভালোভাবে কাটে সেই কথা চিন্তা করে আমার মতো আমার জন্য কিছু কেনাকাটা করলাম ঈদের, সেই সাথে তাদের জন্য। তো সেই জন্য চলে আসলাম। আসলে প্রতিবারের মতো আমি এই দোকানটায় মিমের বাবা আর আমি আসি, আর এখান থেকেই আমাদের যত কেনাকাটাগুলো করে নেই আর কি সকালের। এটা মৌলভীবাজারের আর কি পশ্চিম বাজার বলে আর কি, বড় বাজার বলি আমরা যেটা। ঈদের সেমাই, চিনি বলেন, তারপরে এই যে মটরশুঁটি চটপটি করার জন্য সব কিছু আসলে আমি এখান থেকেই কিনে নেই। সেই সাথে আসলে ঈদের সকালটা যেন সবারই খুব ভালোভাবে কাটে সেই জন্য আমি সবার জন্য মোটামুটি আমার বাসার আশেপাশে যারা আছে তাদের জন্য আসলে কিছুটা কেনার চেষ্টা করেছি আর কি। তো সেটাই আসলে প্যাকিং হচ্ছে। যাই হোক, তা সকালটার জন্য আসলে বাদাম নেব, কিশমিশ নেব, আর সেমাই নেব, চিনি নেব। আমরা আসলে বসে আছি, সেমাই আনতে গোডাউনে গিয়েছে, তার ভিতরে আমি একটু ভিডিও করে নিচ্ছি। এটা বড় বাজার আর কি, সব কিছু এখানে পাওয়া যায়। আমি আসলে মৌলভীবাজারে যখন ঈদটা করি তখন আসলে এই ঈদের জন্য অপেক্ষা করি। ঈদের সময় আমার এই যে লম্বা যে চিকন যে সেমাইটা আর কি, লাল সেমাই বলে, এটা আমার খুবই পছন্দ। তো এটা আমি বেশি করে রেখে দেই আর কি, আমি নিয়ে ভালো করে ভেজে রেখে দেই, যেটা 2-3 মাস পর্যন্ত আমি রেখে খেতে পারি। অন্য সময় যে সেমাইটা, এই সেমাইটা যখন পাওয়া যায় সেটা আসলে খেতে অতটা ভালো লাগে না। এখন এই সেমাইটা তৈরি হয়, এই জন্য নতুন নতুন এটা আসলে খুবই ভালো লাগে। তো সেমাইও গোডাউন থেকে নিয়ে এসেছে আর কি, এগুলো প্যাকিং হচ্ছে। এগুলো আমি একটু অনেক করেই নিয়েছি, আসলে পরিবার মানুষ অনেকও হতে পারে, কমও হতে পারে, সেটা কোনো ব্যাপার না। কম বেশি হলে সেটা রেখে দিবে যেন কম না হয়, এই জন্য আমি একটু বেশি পরিমাণে নিয়েছি। নিয়ে এগুলো প্যাকেট করা হচ্ছে। আগে চিনি, কিশমিশ, বাদাম প্যাকেট করা হয়ে গিয়েছিল, সেমাইয়ের জন্য অপেক্ষা করতেছিলাম আর কি। মোটামুটি সবার জন্য প্যাকেট করা হয়ে গেলে তারপরে আমার জন্য আমি নিয়ে নিলাম আর কি, আমাদের বাসার জন্য। আর কিছু জিনিসও বাকি ছিল, এলাচ, দারচিনি, তারপরে তেল, এগুলো আর কি কিছু কিছু জিনিস আসলে সাংসারিক জিনিস বাকি ছিল, তো সেগুলো নিয়ে নিলাম। তো মোটামুটি প্যাকেট করা কিন্তু হয়ে যাচ্ছে, মাপতেছে এদিকে আর এদিকে আরেকজন।
সবগুলো আরেকটা প্যাকেটের ভিতরে একসাথে ঢুকিয়ে আরেকটা প্যাকেট দিচ্ছে যাতে ছিঁড়ে না যায়। এই দাদারা আসলে সব কিছু প্যাকেট করে দিয়ে বস্তার ভিতরে ভরে সুন্দর করে একদমই করে দেয়। প্রত্যেকবারই এখান থেকে যখন নেই তারা একদম সুন্দরভাবেই গুছিয়ে দেয় যাতে জিনিসগুলো কোনো রকম কোনো ক্ষতি হয় না। এই জন্য প্রত্যেকবারই আমরা এই দোকানে আসি, বারবার অন্য অন্য দোকানে ঘোরাঘুরি করি না। ছোট ছোট আকারে আসলে কিছু ভিডিও নিলাম, আর বাচ্চাদের রেখে এসেছি, আমারও একটু তাড়াহুড়া ছিল। এখান থেকে বের হয়ে কিছু নারকেল নিয়েছিলাম, তারপরে আমার নানির জন্য পান সুপারি এসব নিয়েছিলাম, কিন্তু এগুলো আসলে শেয়ার করতে পারিনি কারণ ভিডিও ওইভাবে করা হয়ে ওঠে না। যতটুকু পেরেছি আসলে ততটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি। প্রত্যেক বছরই আসলে বাড়িতে ইফতার দেয়া হয়, সবাইকে খাওয়ানো হয়। তো আমরা বাড়ি গেলে সেটা নিজ হাতেই করার চেষ্টা করি, বাড়ির সবাই আছে তো আবার আমার ভাসুররা মিলে সবাই দিয়ে দিয়েছে, আমরা আর যেতে পারিনি। আগেই বলেছি আসলে কেন যাওয়া হয়নি। আর টুইন বেবিদের নিয়ে এত লং জার্নি করা খুব কষ্ট হয়ে যায়। কিছুদিন আগেই বাড়ি থেকে এসেছি, 2 মাস হলো আমার শাশুড়ি মা মারা গিয়েছেন, আর আমার শ্বশুর তো অনেক আগেই মারা গিয়েছেন। সবাই আমার শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করবেন, আমার শ্বশুর শাশুড়িকে যেন আল্লাহ বেহেশতে নসিব করেন এই মাহে রমজানের ওসিলায়। প্রত্যেক বছরই আসলে মিমের বাবা চেষ্টা করে আমার শ্বশুর শাশুড়ির জন্য এতটুকু করার। বাড়িতে গেলে তো সেইভাবে বাড়িতে চেষ্টা করা হয়, কিন্তু যেহেতু বাড়িতে নেই সেহেতু এখানকার আপন মানুষগুলোকে নিয়েই eid করার চেষ্টা করছি। আসলে বাবা মা মারা যাওয়ার পরে একমাত্র সন্তানের দোয়া আর সন্তানের দান, এটাই বাবা মার কাজে লাগে। তো মিমের বাবা সবসময় চেষ্টা করেন বাবা মার জন্য যতটুকু পরিমাণ দান করা যায়, দোয়া করা যায়, ততটুকু করার চেষ্টা করে সারা বছরই, সেটা বাড়িতে হোক কিংবা যেখানে থাকি সেখানে। আসলে সকল বাবা মায়েদের একটাই চাওয়া থাকে, তারা মারা গেলে যেন সন্তান তাদের জন্য দোয়া করে। আমার শ্বশুর শাশুড়ির জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমার শ্বশুর শাশুড়িকে বেহেশতে নসিব করেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।